সরকারের কোন কোন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার কেন আপনারা উপদেষ্টার পদ থেকে ছেড়ে দিয়ে রাজনৈতিক দল করেন কারণ গণতন্ত্রে বিরোধী দল কথা বলবে সমালোচনা করবে এবং এই সমালোচনার মধ্যে দিয়ে সরকার তিনি তার সংশোধন হবে আজকে যদি চালের দাম বাড়ে আমরা কথা বলবো না সমালোচনা করবো না যেটা জনগণকে অত্যন্ত কষ্ট দেয় সরকার আন্তরিকতার সাথে অনেক জিনিস অনেক বিষয় তারা গুরুত্ব সঙ্গে পদক্ষেপ নিচ্ছেন কিন্তু এখনো আপনার বাজার সিন্ডিকেট আছে আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি বাড়ছে গুম হত্যা হত্যা বাড়ছে তাহলে এটার দায়ী দায়িত্ব তো সরকারের উপর এই জন্য রাজনৈতিক দল বিরোধী দল বিএনপি আমরা সমালোচনা করি আমরা বলি সরকারের বিরুদ্ধে চারণ নয় সরকারকে আরো দায়িত্বশীল হতে বলি যে এই সমাজ যেন এমন সমাজ হয় যেখানে শান্তিতে স্বস্তিতে সবাই বসবাস করতে পারে শেখ হাসিনা অবাধ সুষ্ঠু নির্বাচন দেয়নি না দিয়ে তিনি বন্দুকের ব্যবহার করেছেন ভোটারের বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্র রেখেছে তিনি জায়গা জায়গা না দিয়ে ছাগলকে দিয়েছিলেন কেন্দ্রে এবং দিনের করেছে তো দুঃসহ স্মৃতি এই স্মৃতি অব্যাহত থাকুক এটা তো জনগণ চায় না এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুস সাহেবের সরকারকে আপনার নির্বাচনী রোড এবং নির্বাচনের ডেড এটা দিতে হবে জনগণ মনে করবে যে আমরা আমরা বছর যেটা বঞ্চিত হয়েছি সতেরো বছর যেটা বঞ্চিত হয়েছি সেই বঞ্চনার দুঃস্বপ্ন যেন তাদের দূর হয় এই জন্যই আপনার আবাদ সুষ্ঠু নির্বাচনের একটা ডেট লাইন একটা তারিখ তাদেরকে অবশ্যই দিতে হবে আমরা সংস্কারের বিরুদ্ধে নই আমরা বারবার কি কি সংস্কার হওয়া উচিত সেটা বলেছি সংস্কার হতে বেশি দিন সময় লাগে না আর সংস্কার তো যুগ যুগ ধরে চলবে এটা তো চলমান প্রক্রিয়া জনগণের যে দাবি ডিমান্ড এই ডিমান্ডের উপর ভিত্তি করেই তো সংস্কার হবে কিন্তু তার জন্য নির্বাচন আটকে রাখার কোনো মানে হয় আন্দোলন দমানোর জন্য অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার শর্ট ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে এখন থেকে কোন বর্বর শাসন কোন বর্বর আইন প্রতিষ্ঠিত করা যাবে না আবার শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরে পাওয়ার জন্য মরিয়া উনি আর আরেকটি পার্শ্ববর্তী দেশ থেকে আশ্রয় পাচ্ছেন আশ্রয় পেয়ে তিনি নানা ধরনের বাংলাদেশের ভেতর উস্কানিমূলক কাজ এবং চক্রান্ত তার কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে কিন্তু জনগণের সারা না এখন তারা হরতাল আর অবরোধ করছেন অনলাইনে জনগণের মধ্যে যেতে উনার রক্ষাকারী বাহিনী কোথায় তার যুবলীগ পুলিশ কোথায় তার নির্বিচারে গণতান্ত্রিক শক্তির রক্ত করেছেন বাথরুম বাচ্চাদের এমন সংস্কার করতে হবে যাতে কোন সরকারই যেন রক্তচক্ষু দেখিয়ে জনগণকে দমন করতে না পারে আমরা সেই পরিবেশ আমরা আমাদের স্বাধীন চিন্তা স্বাধীন মতামত প্রকাশে কেউ যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে we